আলিপুরদুয়ারের ফালাকাটায় মহিলার নামে এনআরসি নোটিশ। ফালাকাটা থানা এলাকার বাসিন্দা অঞ্জলি শীলের নামে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে। আসাম সরকারের ফরেনার ট্রাইব্যুনাল কোকরাঝাড়ের নোটিশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এই বিষয়টি নিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রীর। নোটিশ পাননি বলে দাবি অঞ্জলি শীলের। অঞ্জলির পরিবারের দাবি, তারা বহুদিন এলাকার বাসিন্দা। ফালাকাটা থানা এলাকার বাসিন্দা অঞ্জলি শীলের নামে এনআরসি নোটিশ। আলিপুরদুয়ারের ফালাকাটায় মহিলার নামে এনআরসি নোটিশ। ফালাকাটা থানা এলাকায় বাসিন্দা অঞ্জলি শীলের নামে এনআরসি নোটিশ। আসাম সরকারের ফরেনার ট্রাইব্যুনাল কোকরাঝাড়ের নোটিশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রীর। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি অজয় শাহ। অজয়, ফালাকাটায় মহিলার নামে এনআরসি নোটিশ এসেছে, ওই মহিলা তার কি বক্তব্য?
দেখো, কুচবিহারের পর এবার কিন্তু ফালাকাটায় এক মহিলার নামে এনআরসি নোটিশ এসেছে, আর এই নিয়ে জোর চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এই নিয়ে শাসক বিরোধী তরজাও শুরু হয়েছে। যে মহিলার নাম রয়েছে তার মহিলার নাম করেই কিন্তু নোটিশ পাঠানো হয়েছে। অঞ্জলি শীল নামের মহিলা, তিনি ফালাকাটার জটেশ্বর এলাকার বাসিন্দারা বাসিন্দা। তিনি জানাচ্ছেন যে এখন পর্যন্ত কিন্তু তার কাছে সেই নোটিশ এসেনি। নোটিশটা ইতিমধ্যে সমাজ মাধ্যমে viral হয়েছে, আর এই নিয়েই চাঞ্চল্য ছড়িয়েছে। মহিলা জানাচ্ছেন যে তিনি বিবাহের আগে কিন্তু তা আসামের ধুবড়ি ডিস্ট্রিক্টে তার বাড়ি ছিল, তারপরে তিনি বিবাহ করে ফালাকাটায় চলে আসেন, আর এখানে দীর্ঘ বছর ধরে তারা এখানে বসবাস করছেন। তাদের কাছে ভোট কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, জব কার্ড রয়েছে, সমস্ত শংসাপত্র রয়েছে, কিন্তু কিভাবে এই নোটিশটা এলো তিনি কিন্তু এখনো কিছু বুঝে উঠতে পারেনি।
ধন্যবাদ তোমাকে অজয়। বাংলার ব্যাপারে নাক গলায় কি করে অসম সরকার, এমনটাই প্রশ্ন তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে মুখ্যমন্ত্রী বলেন যে ফালাকাটার অঞ্জলি শীলের নামে নোটিশ দেওয়া হয়েছে এবং ফের বাংলার বাসিন্দাকে এনআরসি নোটিশ দেওয়া হচ্ছে। বাংলার ব্যাপারে অসম কি হস্তক্ষেপ করে তা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফালাকাটায় মহিলার নামে এনআরসি নোটিশ, ফালাকাটা থানা এলাকার বাসিন্দা অঞ্জলি শীল, তার নামে এবার এনআরসি নোটিশ পড়ল। ফালাকাটাতে মহিলার নামে এবার নোটিশ পড়ল, এনআরসি নোটিশ পড়ল। অঞ্জলি শীল নামে এক মহিলার বাড়িতে এবার এনআরসি নোটিশ।
ফালাকাটায় মহিলার নামে এনআরসি নোটিশ, ফালাকাটা থানা এলাকার বাসিন্দা অঞ্জলি শীল, তার নামে এবার এনআরসি নোটিশ পড়ল। ফোনলাইনে রয়েছে আমাদের সঙ্গে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয় জয়প্রকাশ বাবু, আলিপুরদুয়ারে ফালাকাটায় এক মহিলার নামে এবার এনআরসি নোটিশ পড়ল। আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার সরব হয়েছেন, কিন্তু তারপরেও এই এনআরসি নোটিশ।
হুম দেখুন, এগুলো হচ্ছে এই বিজেপি সরকারের চরম সাধারণ মানুষকে হেনা হেনস্থা করার একটা প্রকল্প। যেখানে ইচ্ছে সেরকম এনআরসি পাঠাচ্ছে, আর এগুলো করছে বাংলা ভাষীদের বিরুদ্ধে বেশি করে। বাংলা ভাষী যারা, হিমন্ত বিশ্ব শর্মা বলেইছেন বাংলা ভাষী মানেই বাংলাদেশি, এবং পশ্চিমবঙ্গের মানুষদের ওপর বেশি করে এদের নজর। এর উপযুক্ত জবাব সামনে দু হাজার ছাব্বিশের ভোটে বিজেপি পেয়ে যাবে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। আলিপুরদুয়ারের ফালাকাটায় মহিলার নামে এনআরসি নোটিশ, ফালাকাটা থানা এলাকার বাসিন্দা অঞ্জলি শীলের নামে এনআরসি নোটিশ। আসাম সরকারের ফরেনার ট্রাইব্যুনাল কোকড়াঝাড়ের নোটিশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নোটিশ পাননি বলে দাবি অঞ্জলি শীলের। অঞ্জলির পরিবারের দাবি, তারা বহুদিন এলাকার বাসিন্দা। বাঙালি হেনস্থা ইস্যুতে আরও চড়ছে রাজনীতির পারদ। কোচবিহার কোচবিহারের দিনহাটার পর এবার আলিপুরদুয়ারের ফালাকাটা। আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীল, তাকে এবার এনআরসি নোটিশ পাঠানো হলো এবং অভিযোগ উঠেছে বিজেপি শাসিত অসম সরকারের বিরুদ্ধে, যা নিয়ে ফের কেন্দ্রকে আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন বাবু, ফের এ রাজ্যের এক বাসিন্দাকে নোটিশ পাঠানো হয়েছে, ফালাকাটার এক বাসিন্দা অঞ্জলি শীল, তাকে এনআরসি নোটিশ পাঠানো হয়েছে।
দেখুন, এই যে প্রক্রিয়াটা চালু হয়েছে না, এই যে অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করেছিলেন মমতা, তার সুযোগ নিচ্ছে এখন বিজেপি আর এস এস। তারা যেখানেই বাঙালি পাচ্ছেন সেখানেই তারা নোটিশ পাঠিয়ে দিচ্ছেন। বিশেষ করে পশ্চিমবঙ্গ ত্রিপুরা, আসাম, যেখানে সীমান্ত রাজ্য, ওই সীমান্ত রাজ্যগুলোকে তারা ব্যবহার করছেন। কোনো কিছু স্লোগান তোলার আগে অনেক ভাবনা চিন্তা করতে হয়। এখন তার এই কুপরিস্থিতিতে আমরা সবাই ভুগছি। নোটিশ এসছে, তার বিরুদ্ধে এক সম্মিলিত প্রতিরোধ করতে হবে। মাস রেজিস্ট্যান্স দরকার। নোটিশ ছিঁড়ে ফেলে দাও, সরকার থেকে তদন্ত শুরু করুক আগে, সেটা না করে নোটিশ ধরিয়ে দিল। নোটিশ ধরিয়ে দিয়ে তারপর বলবে যে তোমরা ঠিক মতো জবাব দাওনি, কাগজ দাওনি, তোমরা ডিপোর্টেড হবে। এই সমস্ত আবল তাবল কাজ।
ধন্যবাদ বিকাশ দা। আমরা কথা বললাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বাঙালি হেনস্থা ইস্যুতে আরও চড়ল রাজনীতির পারদ। কোচবিহার কোচবিহারের দিনহাটার পর এবার আলিপুরদুয়ারের ফালাকাটা। ফের এ রাজ্যের এক বাসিন্দাকে নোটিশ পাঠানোর অভিযোগ উঠল বিজেপি শাসিত অসম সরকারের বিরুদ্ধে এবং জানিয়ে ফের আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলিপুরদুয়ারের ফালাকাটায় মহিলার নামে এনআরসি নোটিশ। ফালাকাটা থানা এলাকার বাসিন্দা অঞ্জলি শীলের নামে এনআরসি নোটিশ। অসম সরকারের ফরেনার ট্রাইব্যুনাল কোকড়াঝাড়ের নোটিশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেতা সৌম্য এইচ রায়। সৌম্যবাবু, কোচবিহারের দিনহাটার পর এবার আলিপুরদুয়ারের ফালাকাটা, ফের এ রাজ্যের এক বাসিন্দাকে নোটিশ পাঠানোর অভিযোগ উঠে আসছে বিজেপি শাসিত অসম সরকারের বিরুদ্ধে, আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো।
দেখুন, এই ডবল ইঞ্জিন সরকার, অসম সরকার হচ্ছে, এগুলো হচ্ছে বিজেপির মুখ। এরা যেটা করছে বিজেপির ইনস্ট্রাকশনে করছে। এগুলো হচ্ছে পরিষ্কার। এখন বিজেপির এখানকার যারা খুব হিন্দু হিন্দু করে নাচছিল, তারা এখন কিছু বলবেন? তারা তো এখন চুপ করে আছেন। আসলে সারা ভারতবর্ষে এই এনআরসি, সিএ নাম করে হিন্দু মুসলমানকে ভাগ করার চেষ্টা, নাগরিকত্ব দেওয়ার নাম করে পুশব্যাক করার চেষ্টা, এইসব করে মানুষের মধ্যে অস্থিরতা সৃষ্টি করা এবং মানুষের জনসমর্থন প্রতিদিন হারাচ্ছে বিজেপি। তার মধ্যে থেকে এইসব করে ভাবছেন যে পার পেয়ে যাবেন। এটা ভারতবর্ষ, বিজেপির জমিদারি নয়। ফলে আগামী দিনে কড়ায় গন্ডায় জবাব পাবে বিজেপি। আসাম নির্বাচনেও দেখবেন, বাংলার নির্বাচনেও দেখবেন এবং সারা ভারতবর্ষের নির্বাচনেও আপনারা এর ফল দেখতে পাবেন।
ধন্যবাদ আপনাকে সৌম্যবাবু। আমরা কথা বললাম কংগ্রেস নেতা সৌম্য এইচ রায়ের সঙ্গে। আলিপুরদুয়ারের ফালাকাটায় ফের মহিলার নামে এনআরসি নোটিশ। ফালাকাটা থানা এলাকার বাসিন্দা অঞ্জলি শীলের নামে এনআরসি নোটিশ। আসাম সরকারের ফরেনার ট্রাইব্যুনাল কোকরাঝাড়ের নোটিশ। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিয়ে ক্ষোভ মুখ্যমন্ত্রীর। বাঙালি হেনস্থা ইস্যুতে ফের চড়ল রাজনীতির পারদ। কোচবিহারের দিনহাটার পর এবার আলিপুরদুয়ারের ফালাকাটা, ফের এরাজ্যের এক বাসিন্দাকে নোটিশ পাঠানোর অভিযোগ উঠে আসছে বিজেপি শাসিত অসম সরকারের বিরুদ্ধে এবং যা নিয়ে ফের আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাঙালি হেনস্থা ইস্যুতে ফের চড়ল রাজনীতির পারদ। কোচবিহারের দিনা দিনহাটার পর এবার আলিপুরদুয়ারের ফালাকাটা। ফের এরাজ্যের এক বাসিন্দাকে নোটিশ পাঠানোর অভিযোগ উঠে আসছে বিজেপি শাসিত অসম সরকারের বিরুদ্ধে, এবং যা নিয়ে ফের আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।